আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের রান্না করে দেখাবো মশুরের ডাল এবং করলা দিয়ে মজার একটি তরকারি। তো এখানে আমি করলাগুলো সুন্দর করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ। ডালগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন কিভাবে রান্না করছি আপনারা দেখুন, আমার সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, এখানে একটি ফ্রাই প্যান নিয়েছি। এখন ফ্রাই প্যানটিতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হলে কাঁচামরিচ, পেঁয়াজ এবং কাঁচামরিচ দিচ্ছি। প্রিয় দর্শক, পেঁয়াজটা একটু ভেজে নিলাম। এখন আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। আদা রসুন বাটা 1 চামচ, জিরা পেঁয়াজ বাটা 2 চামচ, হলুদের গুঁড়া আধা চামচ, মরিচের গুঁড়া আধা চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, লবণ স্বাদ মতন। মশলাটা একটু তেলের উপর ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এক কাপ পানি দিয়ে মশলাটাকে আরেকটু ভালো করে কষিয়ে নিব। প্রিয় দর্শক, মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালটা 2-3 মিনিট আমি মশলার ভিতরে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ডালটা সুন্দর করে নেড়ে চেড়ে এখন আমি কেটে রাখা করলাগুলো দিয়ে দিলাম।
সুন্দর করে নেড়ে মাঝারি আছে 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। প্রিয় দর্শক, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। ডাল এবং করলা শুকিয়ে গিয়েছে দেখেন। এখন আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। সুন্দর করে নেড়ে মাঝারি আছে আবারও আমি ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। প্রিয় বন্ধুরা, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মসুরের ডাল এবং করলা হয়ে গিয়েছে, করলাটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর 2-3 মিনিট মাঝারি আছে রেখে আমি নামিয়ে নিব। প্রিয় দর্শক, করলার ডালটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মসুরের ডাল দিয়ে করলার ডালনা। এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। যারা ডায়াবেটিস রোগী তাদের জন্য এটা খুবই উপকারী। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। বেশি বেশি লাইক ও কমেন্টস করে এবং শেয়ার দিয়ে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।